বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে আজকে ঢাকায়। তো যেমন গরম তেমনই বৃষ্টি হচ্ছে ঢাকাতে। তো আজকে সারাদিন গরম ছিল, অনেক গরম ছিল আজকে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে ঢাকায়। তো আপনাদের কোথাও যদি বৃষ্টি হয়ে থাকে কমেন্টস করতে পারেন। দেখেন তো বৃষ্টি, ওই যে রাস্তাঘাট পানি হয়ে গেছে, পানি একটু জমে গেছে। বৃষ্টি হচ্ছে ঢাকাতে। আপনারা যদি আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টস করবেন। কোথাও কোথাও যদি বৃষ্টি হচ্ছে বলেন, আপনারা একটু কমেন্টস করে বলতে পারেন। তো ঢাকায় বৃষ্টি হচ্ছে, তো এই সবাই একটু কমেন্টস করেন, কোথাও যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। কারো এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আকাশে বৃষ্টি চমকাচ্ছে, আকাশে বৃষ্টি চমকাচ্ছে, ঢাকায় বৃষ্টি। তো আপনাদের মাঝে কিছু দেখানোর জন্য লাইভে চলে আসছি যে এখানে বৃষ্টি হচ্ছে ঢাকায়। তো আমি বারান্দায় আছি, বারান্দা থেকে লাইভে একটু আসলাম আপনাদের মাঝে। তো বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো আপনারা প্লিজ একটু কমেন্টস করবেন, যদি আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো অনেক বৃষ্টি হচ্ছে ঢাকায়, আকাশে বৃষ্টি চমকাচ্ছে। যদি কারো যদি এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। তো সবাই একটু কমেন্টস করবেন যদি আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে। তো ঢাকাতে বৃষ্টি হচ্ছে, দেখেন আকাশে কিভাবে বৃষ্টি চমকাচ্ছে বা বাতাস, বাতাসও আসতেছে। তো দেখেন আকাশে বৃষ্টি কিভাবে চমকায়। তো প্লিজ সবাই একটু কমেন্টস করবেন যে যেখান থেকে লাইভটি দেখবেন। বৃষ্টি, এই বৃষ্টি আর বৃষ্টি কিছুটা কমেছে।
তো আপনারা একটু কমেন্টস করতে পারেন। দেখ আকাশে বৃষ্টি অনেক চমকাচ্ছে, তো বৃষ্টি অনেক হয়ে গেল, তো কিছুটা কমে গেছে বৃষ্টি। তো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। লাইভে গান, লাইভ গান, লাইভে গান, হুম হাই, তো আপনি কেমন আছেন? তো অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। তো বৃষ্টি হচ্ছে ভাইয়া, অনেক বৃষ্টি হচ্ছে, তাই লাইভে আসলাম আর কি। How are you, how are you? তো বৃষ্টি হচ্ছে ঢাকায় আর কি। তো যদি কারো এলাকায় বৃষ্টি হয়ে থাকে অবশ্যই সবাই একটু কমেন্টস করবেন। তো বৃষ্টিটা কিছু কমে গেছে আর কি, যে মানুষজন রাস্তায় বের হয়ে গেছেন, তো বৃষ্টি কমে গেছে। যেমন মানে যেমন গরম তেমন গরম ছিল আজকে, তো আজকে অনেক অনেক গরম ছিল, আকাশে বৃষ্টি চমকাচ্ছে এখনো। তো প্লিজ সবাই কমেন্টস করে জানিয়ে দেবেন যে যেখান থেকে দেখবেন। হ্যালো হ্যালো, দেখেন বৃষ্টি কিভাবে চমকাচ্ছে, আকাশে মেঘ, হয়তো আরো বৃষ্টি হবে, তো আরো বৃষ্টি হবে আর কি। কোন লাইক বৃষ্টি, হ্যাঁ খুলনায় বৃষ্টি হচ্ছে না। আচ্ছা, তো ভাই আমার এলাকায় বৃষ্টি হচ্ছে, তো আকাশে অনেক বৃষ্টি এখনো দাগছে আর কি। তো যদি লাইভে সবাই কমেন্টস করবেন, সবাই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন যে আকাশে এখনো বৃষ্টি অনেক চমকাচ্ছে। তো প্লিজ সবাই কি করবেন। গ্রাম বৃষ্টি না, আচ্ছা আশিক, সবাই ভিডিও লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই একটু সাপোর্ট করে দিবেন। তো আপনাদের কিছু দেখার জন্য চলে আসলাম লাইভে। আকাশে এখনো বৃষ্টি চমকাচ্ছে, তো বৃষ্টি হয়তো আরো আসবে, বৃষ্টি কমে গিয়েছে, তো আরো হয়তো বৃষ্টি আসবে। এখনো বৃষ্টি চমকাচ্ছে আর কি, বৃষ্টি হয়তো আরো আসবে, তো এখনো বৃষ্টি চমকাচ্ছে আর কি। তো সবাই ভিডিও লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন আসবেন লাইভে অবশ্যই লাইভে যারা জয়েন দেবেন।
আকাশে এখনো মেঘলা, বৃষ্টি এখন দেখেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। দেখেন আপনাদের দেখাই বৃষ্টি কিভাবে চমকাচ্ছে, বৃষ্টি এখনো বৃষ্টি চমকাচ্ছে। তো জানি না কোথাও কোথাও যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন। তো আমাদের যে এলাকায় বৃষ্টি হচ্ছে, এলাকা বলতে ঢাকায় এখন বৃষ্টি হচ্ছে আর কি, ঢাকাতে বৃষ্টি হচ্ছে। তো আকাশে এখনো কি বলে যে দেখেন বৃষ্টি কিভাবে চমকায়। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে রাখবেন যারা এই মুহূর্তে লাইভে আছেন, সবাই ভিডিওটি লাইক দিয়ে রাখবেন, সবাই একটু সাপোর্ট করে দিবেন, সবাই একটু সাপোর্ট করবেন। বা অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন। ছোট ভাই হিসাবে আপনারা একটু ভিডিওটা সাপোর্ট করে দিতে পারেন প্লিজ। বৃষ্টি আরও আসবে, তো এখনো আকাশে বৃষ্টি চমকাচ্ছে। তো আমি এই দেখেন রাস্তাঘাটে পানি হয়ে গেছিল। এই যে হচ্ছে বাসার, আমি ছাদে আছি, ছাদ থেকে লাইভ করছি। এই যে তো একদম আমি বাসার বাসার উপরে আছি আর কি, বাসার একদম উপরে আছি। তো আমি ছয় তলা থেকে লাইভ করছি। আচ্ছা আমার বাসা দেখেন কে কোথা থেকে দেখছেন লাইভে, দেখেন বৃষ্টি কিভাবে চমকায়। তো অবশ্যই সবাই একটু সবাই লাইভে জয়েন হয়ে যাবেন অবশ্যই। জানেনই আপনারা কয়েকদিন ধরে খুব গরম যাচ্ছে, তো বৃষ্টি হলে অবশ্যই একটু ঠান্ডা হয়ে যাবে। তো অনেক গরম যাচ্ছে কয়েকদিন ধরে, তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে অনেক একটু ভালো লাগলো, তো একটু ঠান্ডা হবে আর কি। তো সবাই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কিভাবে বৃষ্টি চমকাচ্ছে, তো সবাই ভিডিওটি লাইক দিয়ে রাখবেন। দেখেন দেখেন মানে বিদ্যুৎ কিভাবে চমকাচ্ছে আজকে। বৃষ্টি এখনো পড়ছে আর কি, এখনো যে আমার শরীরে বৃষ্টি পড়তেছে। তো আমি বারান্দায় আছি, বারান্দা থেকে আপনাদের লাইভ করে দেখাচ্ছি, লাইভে দেখা ভিডিও করে দেখাচ্ছি। তো সবাই একটু লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরও আপনি যখন লাইভে আসবো তখনই লাইভে দেখতে পারবেন যে কোথাও যদি বৃষ্টি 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 হয়, তো সবাই একটু কমেন্টস করেন কোথা থেকে আপনারা একটু দেখছেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করেন।
কোথা থেকে আপনারা দেখছেন অবশ্যই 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 কমেন্টস করবেন। যে যেখান থেকে দেখছেন লাইভটি আপনারা কমেন্টস করতে পারেন। সবাই একটু কমেন্টস করেন কোথায় থেকে দেখছেন, যে আকাশে দেখেন, আকাশে এখনো বৃষ্টি কিভাবে চমকায়। তো বৃষ্টি হয়তো আরো আরো আসবে, বৃষ্টি আরো আসবে। দেখেন এই যে পাশ ঢাকা শহর তো আরো দেখেন লাইটিং থাকলে অনেক ভালোই লাগে। লাইটিং যখন লাইট থাকে, আকাশে বৃষ্টি এখনো চমকাচ্ছে, অনেক বৃষ্টি, বৃষ্টি আসবেই। কোথায় থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে দিয়ে জানিয়ে দেবেন। প্লিজ সবাই একটু কমেন্টস করবেন আর অবশ্যই লাইক দিয়ে রাখবেন। দেখেন আমি যে বারান্দায় দাঁড়িয়ে আছি, যে আমি অন্ধকারে, যে একদম অন্ধকার, তো আমি অন্ধকারে আছি আর কি, বারান্দায় দাঁড়িয়ে আছি। আমার এখানে বৃষ্টি এখনো হচ্ছে আর কি, আমার যে বৃষ্টি হচ্ছে এখনো, আকাশে বৃষ্টি চমকাচ্ছে। দেখেন বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে এখনো। এই যে বৃষ্টি আবার, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেল আবার, বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে।
দেখেন মানুষ কিভাবে দৌড় দেয়। আমি তো বৃষ্টিতে ভিজে যাবো এখন। বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি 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 শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। ওই যে মানুষজন কোথায় ঢুকে গেছে, বৃষ্টি হবে। এখন বৃষ্টি হচ্ছে। আমি তো বৃষ্টিতে জড়ে যাই। এ মোবাইল কার না মোবাইল ফালাই রাখছে, এ মোবাইল ফালাই তো দিছে না। বৃষ্টিতে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি আবারও শুরু হয়েছে। তো আমি ওইদিকে ছিলাম, বৃষ্টিতে চলে আসছি। এখানে বৃষ্টি, দেখেন। তো আমি ভিজে যাচ্ছি, আর করতে পারবো না সম্ভবত। অনেক বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে। না না দেখেন দেখেন বৃষ্টি সীমানা মনে দেখেন কি বৃষ্টি, এই দেখেন কি বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আকাশে মেঘলা পড়ে যাচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভালো হয়ে গেছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো লাইভ শেষ করে দিই, এখন কি করবে না।